বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবল ২০২৪-২৫ সেশন শেষ হয়ে গেল। দেখে নিন চূড়ান্ত পয়েন্ট তালিকা এবং শীর্ষ ১০ গোলদাতাদের। পয়েন্ট তালিকায় শীর্ষে রয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। ১৮ খেলার ১৩টিতে জয় পায়, ৩টিতে ড্র করে, ২টিতে পরাজিত হয়, point ৪২। Mohammedan sporting club Premier League champion হয় এএফসি চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজে এবং চ্যালেঞ্জ কাপে খেলার সুযোগ পেয়েছে। ২ নম্বর অবস্থানে ঢাকা আবাহনি, ১৮ খেলার ১০টিতে জয় পায়, ৫টিতে ড্র করে, পয়েন্ট ৩৫। ৩ নম্বর অবস্থানে বসুন্ধরা কিংস, ১৮ খেলার ৯টিতে জয় পায়, ৫টিতে ড্র করে, পয়েন্ট ৩২। বসুন্ধরা কিংস ফেডারেশন কাপের চ্যাম্পিয়ন হয় এএফসি চ্যালেঞ্জ কাপে খেলার সুযোগ পেয়েছে। ৪ নম্বর অবস্থানে রহমতগঞ্জ, ১৮ খেলার ৯টিতে জয় পায়, ৩টিতে ড্র করে, পয়েন্ট ৩০। ৫ নম্বর অবস্থানে ব্রাদার্স ইউনিয়ন, ১৮ খেলার ৭টিতে জয় পায়, ৬টিতে ড্র করে, পয়েন্ট ২৭। পয়েন্ট তালিকার ৬ নম্বর রয়েছে ফর্টিস, ১৮ খেলার ৬টিতে জয়লাভ করে, ৯টিতে ড্র করে, পয়েন্ট ২৭। ৭ নম্বর অবস্থানে বাংলাদেশ পুলিশ, ১৮ খেলার ৮টিতে জয়লাভ করে, ৩টিতে ড্র করে, তাদেরও পয়েন্ট ২৭, কিন্তু গোল পার্থক্যে তারা পিছিয়ে। ৮ নম্বর অবস্থানে ফকিরাপুল, ১৮ খেলার ৬টিতে জয় পায়, ১টিতে ড্র করে, পয়েন্ট ১৯। ৯ নম্বর অবস্থানে ঢাকা ওয়ান্ডারার্স, ১৮ খেলার ৩টিতে জয় পায়, ১টিতে ড্র করে, পয়েন্ট ১০। ১০ নম্বর অবস্থানে চট্টগ্রাম আবাহনি, ১৮ খেলার ১টিতে জয় পায়, কোনো ড্র নেই, পয়েন্ট ৩। ঢাকা ওয়ান্ডারার্স এবং চট্টগ্রাম আবাহনীর প্রিমিয়ার লিগ থেকে অবনমন হয়েছে। এখন দেখে নেওয়া যাক শীর্ষ ১০ গোলদাতাদের। গোলদাতার তালিকায় শীর্ষে রয়েছেন রহমতগঞ্জের গানার খেলোয়াড় স্যামুয়েল বোয়াটেং, তিনি মোট ২১ গোল করেন। ২ নম্বর অবস্থানে মোহামেডানের মালির খেলোয়াড় সুলাইমান দায়াবাদ, তিনি গোল করেন ১৯টি। ৩ নম্বর অবস্থানে দুজন, মোহামেডানের নাইজেরিয়ান খেলোয়াড় সানডে ইমানুয়েল এবং বসুন্ধরা কিংসের বাংলাদেশি খেলোয়াড় রাকিব হোসেন, তারা দুজনই ১১টি করে গোল করেছেন। ৫ নম্বর অবস্থানে রয়েছেন বাংলাদেশ পুলিশের বাংলাদেশি খেলোয়াড় আল আমিন, তিনি করেন ১০টি গোল। ৬ নম্বর অবস্থানে রয়েছেন ফর্টিসের গাম্বিয়ান খেলোয়াড় পা উমর বাবু, তিনি করেছেন ৮টি গোল। ৭ নম্বর অবস্থানে ব্রাদার্স ইউনিয়নের সেনেগালি খেলোয়াড় চেইক সেনে, তিনি করেছেন ৭টি গোল। ৮ নম্বর অবস্থানে তিনজন, তারা হলেন ফর্টিসের বাংলাদেশি খেলোয়াড় পিয়াস আহমেদ নোবা, বসুন্ধরা কিংসের বাংলাদেশি খেলোয়াড় ফয়সাল আহমেদ ফাহিম এবং ফকিরাপুলের আইভরিয়ান খেলোয়াড় ব্যান ইব্রাহিম ওয়াত্তারা, তারা প্রত্যেকে ৬টি করে গোল করেছেন। এই হলো প্রিমিয়ার লিগের চূড়ান্ত পয়েন্ট তালিকা এবং শীর্ষ ১০ গোলদাতা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।